আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার এবং খুবই Healthy মিল্ক বাদাম শেক। এটি তৈরি করা খুবই সহজ এবং খেতে তো অসম্ভব মজার। বাসায় এটি তৈরি করলে দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি বাদাম ভেজে নিচ্ছি, আর আমার যতটুকু বাদাম লাগবে ততটুকু নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে লিকুইড দুধ নিয়েছি আড়াই কাপের মতো, আর এটা একটু জাল করে নেব। আর যা যা স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করতে হবে, আমার স্বাদ অনুযায়ী আমি কিন্তু চিনিটা দিয়ে নিয়েছি। আর এখানে বাদাম গুঁড়া ব্যবহার করছি, আমি এখানে পাঁচ থেকে ছয় চামচের মতো বাদাম ব্যবহার করেছি। তো বাদামটা একটু বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে। এখন সব কিছু একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর কিছুক্ষণ জাল করে নেব। এ পর্যায়ে বাদামের গুঁড়াগুলো যদি হালকা দানা হয়ে থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আমরা এটা পরে ব্লেন্ড করলে একেবারে মিশে যাবে। তো মিষ্টির ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি এখানে হালকা লবণ ব্যবহার করেছি। মিষ্টিতে হালকা লবণ ব্যবহার করলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়। সবশেষে এখানে ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়া দুধ ব্যবহার করছি। আর গুঁড়া দুধটা ব্যবহার করার কারণে কিন্তু ক্রিমিনেস একটা ভাব আসবে আর খেতে অনেক মজা লাগবে। গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন এরকম ঘন একটা ভাব চলে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন এই মিশ্রণটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ছানা। এই ছানাটা দেওয়ার কারণে খেতে অনেক বেশি মজার হবে। এ পর্যায়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করার পর মিশ্রণটি ফ্রিজে রেখে খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নেব। যখন এরকম আইস জমে যাওয়ার মতো অবস্থা হবে তখন ফ্রিজ থেকে বের করে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। মিল্কশেকের ভিতরে ফ্লপিনেস এবং স্মুদি ভাব আনার জন্য এ পর্যায়ে কিন্তু আপনার অবশ্যই ব্লেন্ড করে দেন পরিবেশন করতে হবে। আর অবশ্যই মিশ্রণটি এ পর্যায়ে ঠান্ডা থাকতে হবে। এখন পরিবেশনের পালা, আর যার যেভাবে ইচ্ছা সে সেভাবেই কিন্তু পরিবেশন করে নিতে পারেন। সবশেষে পরিবেশনের জন্য এখানে বাদামের গুঁড়া ব্যবহার করেছি, আর খাওয়ার আগে এটা একটু মিশিয়ে নিলেই হবে। বাদাম মিল্কশেকটি খেতে এতটাই মজার এবং স্বাস্থ্যকর, বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক Healthy একটা খাবার। বাসায় তৈরি করলে দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আর এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, খেতে অনেক বেশি মজা লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার recipes গুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কোনো মতামত থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মজা বাবা।